এই যুগে পড়াশোনা ভালো করতে হলে কিন্তু তোমার টেকনিক্যালি ভালো হতে হবে। তোমার যদি সায়েন্স পড়তেছো, তোমার যদি টেকনিক না থাকে, জাস্ট তুমি বই পড়ো, দিন রাত মুখস্থ করো, আর স্যার পড়া দেয় পরের দিন পড়া দাও, এতে করে তোমার কখনো জীবন অগ্রগতি হবে না। তোমার অবশ্যই সায়েন্স পড়তে হলে টেকনিক্যালি তোমাকে ভীষণ হার্ড হতে হবে। তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো এবং টেকনিক্যালি হার্ড হতে চাও, আমরা গাবতলী মডেল এডুকেয়ার এবং আমার Shihab tutorial private centre তোমাদের পাশে আছে। তুমি যদি গাবতলীতে থাকো অবশ্যই দেখা হচ্ছে, ঠিক আছে? হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আজকে আমি শেখাবো পর্যায় সারণীর একশো আঠারোটি মৌলের নাম মনে রাখার উপায়। এটা গ্রুপ ভিত্তিক। আমাদের কিন্তু পর্যায় সারণী স্টাডি করতে হলে অবশ্যই এই নামগুলো মনে রাখতে হবে। তাছাড়া তুমি কোনো অধ্যায়ের কোনো একটা প্রশ্ন লিখতে পারবে। আমাদের শিক্ষার্থীদের একটাই প্রবলেম যে স্যার মৌল মনে থাকে না। এই মৌল মনে রাখার আজকে আমরা সহজ উপায় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আছে গ্রুপ এক, যেটা ক্ষার ধাতু, ঠিক আছে? গ্রুপ এক নম্বর গ্রুপের ক্ষার ধাতু নিয়ে আমরা আলোচনা করব। এটার যে মনে রাখার উপায়টা হচ্ছে হাই লিনা কে রুবি ছুঁয়ে ফেলেছে। কিভাবে স্যার? তাহলে দেখো, এই হাইতে কি হাইড্রোজেন, লিতে কি লিথিয়াম, নাতে কি সোডিয়াম, কেতে কে পটাশিয়াম, রুবিতে কে রুবিডিয়াম, সুয়েতে কে সিজিয়াম, আর ফেলেছে কে ফ্রান্সিয়াম। তাহলে তুমি hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium এগুলো তোমার মনে রাখা নাও থাকতে পারে, কিন্তু তুমি যদি ছন্দটা মনে রাখো এটা কিন্তু খুবই সোজা, ঠিক না? হাইলিনাকে রুবি ছুঁয়ে ফেলেছে, যা মনে রাখা আমাদের কি খুবই সোজা। যেমন হাইতে হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে পটাশিয়াম, রুবিতে রুবিডিয়াম, সুয়েতে সিজিয়াম, ফেলেছেতে ফ্রান্সিয়াম। তাহলে এভাবে তুমি সহজে মনে রাখতে পারবা। তারপরে দেখো গ্রুপ দুই, যেটাকে বলা হচ্ছে মৃৎক্ষার ধাতু। মৃৎক্ষার ধাতু কেন বলা হয়? এরা হচ্ছে পানির সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? ক্ষার তৈরি করে, কিন্তু ক্ষার তৈরি করে। এবং এরা কি অধিকাংশ কোথায় থাকে? মাটিতে থাকে। মাটি থেকে পাওয়া যায়, উৎস থেকে, মাটির উৎসগুলো থেকে পাওয়া যায়, এই জন্য এগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু, ঠিক আছে? এখানে মৃৎক্ষার ধাতু মনে রাখার উপায়টা হচ্ছে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। তো এটা কিভাবে স্যার? তাহলে বিরিয়ানি, বিরিয়ানিতে কি বেরিলিয়াম, মোগলাইতে কি ম্যাগনেসিয়াম, কাবাবতে কি ক্যালসিয়াম, আর সরিয়াতে কি স্ট্রনসিয়াম, তারপরে বাটিতে কি বেরিয়াম, আর রাখোতে কি রেডিয়াম। ঠিক আছে, তাহলে আমাদের দেখো বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাড়িতে রাখো, এটা মনে রাখা কিন্তু খুবই ইজি, কিন্তু গ্রুপ দুই পুরোটা মনে রাখা কি ইজি না। তাহলে দেখো এভাবে তুমি মনে রাখতে পারবা, বেরিলিয়াম ম্যাগনেসিয়াম কাবাব সরিয়ে বাটিতে রাখো। আসলে মনে রাখার উপায় কি? বাবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড। কি বাবা মানে বোরন, এলো মানে কি বাবা অ্যালুমিনিয়াম, গেল মানে কি গ্যালিয়াম। তাহলে দেখো বাবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড। তাহলে মনে রাখার সহজ উপায় এটা। ধরো আমার গ্রুপ কি তোমার মনে রাখা অত সোজা বাবা। তাহলে বাবাতে কি বোরন, বোরন না, তারপরে হচ্ছে এলোতে কি অ্যালুমিনিয়াম, গেলোতে কি গ্যালিয়াম, আর ইন্ডিয়াতে কি ইন্ডিয়াম, আর থাইল্যান্ড কি কি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রুপ, চোদ্দ নাম্বার গ্রুপ। এটা মনে রাখার উপায় হচ্ছে কাকার সাথে গেলে সোনা পাবো। তাহলে কাকা মানে কি বাবা? কার্বন, সাথে মানে কি সিলিকন, গেলে মানে কি জার্মেনিয়াম মানে জিই, সোনা মানে কি বাবা এস এন মানে টিন, পাবো মানে কি প্লাম্বাম যেটাকে বলা হচ্ছে লেড। ঠিক আছে, পনেরো নম্বর গ্রুপ মনে রাখার সহজ উপায় হচ্ছে নয়ন পাগলা এসেছিল সোমবার বিকেলে মাঠে। তাহলে আমরা নয়ন মানে কি বাবা? নাইট্রোজেন, পাগলা মানে কি পি ফসফরাস, ঠিক আছে, এটা একটু বড় করে লিখি পি ফসফরাস। তারপর এসেছিল মানে কি বাবা? এ এস আর্সেনিক, ঠিক না? সোমবার মানে কি বাবা? এস বি, যেটাকে বলা হয় অ্যান্টিমনি, এই মৌলটা খুবই দরকার। বিকেলে বলতে কি বাবা? বিআই মস্কোভিয়াম এম সি। তাহলে আবারও আমি বলতেছি যে পনেরো নাম্বার গ্রুপ সহজে মনে রাখার উপায় হচ্ছে নয়ন পাগলা এসেছিল সোমবার বিকেলে মাঠে। তাহলে নয়ন মানে কি নাইট্রোজেন, পাগলাতে পি মানে কি ফসফরাস, এসেছিল মানে কি এ এস আর্সেনিক, সোমবার মানে কি এস বি অ্যান্টিমনি, আর বিকেলে মানে কি বি আই বিসমাথ, মাঠে মানে কি এমসি মস্কোভিয়াম। আচ্ছা, ষোলো নাম্বার গ্রুপ মনে রাখার ক্ষেত্রে আমাদের কি ছন্দ মনে রাখতে হবে? ও এসএসসি তে পরীক্ষা দেবে, ঠিক না? কত সোজা না? ও মানে কি বাবা? ও মানে হচ্ছে অক্সিজেন। আচ্ছা, এস মানে কি সালফার, সি মানে কি এসি সেলেনিয়াম, ঠিক না? তে মানে কি টেলুরিয়াম, ঠিক না? পরীক্ষা মানে কি পোলোনিয়াম। সতেরো সহজে মনে রাখার উপায়টা হচ্ছে ফ্লোরার কলোনির বাড়িতে ইতির অ্যান্টি থাকে, ফ্লোরার কলোনির বাড়িতে ইতির আন্টি থাকে। তাহলে ফ্লোরার মানে কি বাবা? ফ্লোরিন। আচ্ছা, কলোনি মানে কি ক্লোরিন, তারপরে বাড়িতে মানে কি বাবা? ব্রোমিন, ইতি মানে কি বাবা? আয়োডিন, অ্যাস্টেটাইন।
থাকে মানে কি টিএস, টেরোসাইন, ঠিক আছে। আমি আবারও বলছি, ফ্লোরার কলোনির বাড়িতে ইতির আন্টি থাকে, এই গ্রুপটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট জানা প্রয়োজন, ঠিক আছে। এই গ্রুপগুলো আমাদের খুবই খুবই মানে কাজে লাগবে। এবার আমাদের নিষ্ক্রিয় গ্যাস যেটা গ্রুপ আঠারো মনে রাখার সহজ উপায়টা হচ্ছে হ্যাঁ না আর কেরু জিনিয়াস রাধুনি আসলে, ঠিক আছে। তাহলে হেতে কি বাবা? হিলিয়াম, এটা যেহেতু নিষ্ক্রিয় গ্রুপ আমরা সবাই জানি। নাতে কি বাবা? নিয়ন। আরতে কি বাবা? আর্গন। কেরুতে কি বাবা? ক্রিপ্টন। আচ্ছা, তে কি? রেডন, ঠিক না? আর এন তে কি? রেডন। আর বাবা ওজিতে কি বাবা? অগানেশন। তাহলে আমি আবারও বলতেছি, গ্রুপ আঠারো মনে রাখার সহজ উপায়টা হচ্ছে হেনা আর কেরু জিনিয়াস রাধুনি আসলে। মানে হেতে কি হিলিয়াম, নাতে কি নিয়ন, আরতে কি আর্গন, কেরুতে কি ক্রিপ্টন, জিনিয়াসতে কি জেনন, রাধুনিতে কি রেডন, আসলেতে কি।